আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করেন নতুন নতুন ভিডিও পেতে। এটা আপনাদের প্রতি আমার বিশেষভাবে অনুরোধ। আর অবশ্যই লাইক করবেন। এত কষ্ট করে ভিডিও বানাই, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়। আপনাদের জন্যই আমরা এই ভিডিওগুলো উপস্থাপন করি আপনাদের সুবিধার্থে। অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভিডিওটা কেমন লাগলো, আমাদের উপস্থাপন আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। ভাইয়া এই গাড়িটা বিক্রি করে বড় গাড়ি কিনবে, ওনাদের এলাকায় বড় গাড়ি কিনবে। আর গাড়িটা কিন্তু এক হাতে চলা, এক হাতে চলা। উনি যার গাড়ি উনি নিজে ড্রাইভার, নিজের ড্রাইভার নিজে মহাজন। তো বুঝতেই পারতেছেন যে কত যত্নের গাড়ি বা কত শখের গাড়ি। ভাইয়া বলছে এটা আমার অনেক শখের গাড়ি। আপনার গাড়ির কন্ডিশন দেখে হয়তো বা বুঝতে পারতেছেন কত শখের গাড়ি এটা। আর গাড়িতে শুধু পাম্পের কাজ করা হয়েছে, ডিজেল পাম্পের কাম করা আর ক্লাচ প্লেটের কাজ করা, তাছাড়া সব কিছু ইঞ্জিন গিয়ারবক্স সব কিছু আনটাচ। লোকেশনে গেলে হয়তোবা দেখতে পারবেন, এর চেয়ে ফ্রেশ দেখবেন হয়তোবা। আর মিটারটা নষ্ট, গাড়ির মিটারটা নষ্ট। মিটারের উপরের বোর্ডটা ফাটার কারণে, যে বোর্ডটা দেখতে পাচ্ছেন হাত দিয়ে দেখাই দিলাম, যে বোর্ডটা ফাটার কারণে ভিতর দিয়ে পানি ঢুকে মিটারটা নষ্ট। 4000 ঘন্টা প্লাস চলছে। আর এটা শুধু ট্রলিতে চলছে। আপনারা চাইলে এটা দিয়ে চাষও করতে পারবেন। আর যেহেতু সোনালিকা 45 গাড়ি এটা, আপনারা পারলে চাষও করতে পারবেন এই গাড়ি দিয়ে। তো বর্তমানে গাড়িটি ফুল ফ্রেশ আছে। এটার সঙ্গে কিন্তু বডি আছে, বডি সহ গাড়িটা নিতে পারবেন। এখন বডির ভিডিওটা দেখেন, বডিটাও ফুল ফ্রেশ আছে, সিঙ্গেল চাকার body, hydraulic body, full fresh. গাড়িটা এক মাস থেকে প্রায় বসা আছে, কারণ ওনাদের এখানে নাকি এখন ডাল সিজন, তার জন্য গাড়িটা একটু বসা আছে। আর ভাইয়া এই গাড়িটা বিক্রি করে বড় গাড়ি নেবে আর কি। তো গাড়িটা যেরকম দেখতে পাচ্ছেন। আর গাড়িটার লোকেশন হচ্ছে নেত্রকোনা, নেত্রকোনা সদরে আছে গাড়িটা। তো যে আপনারা লোকেশনে যাবেন, দেখে শুনে কাগজপাতি ঠিক আছে কি না সব কিছু দেখে শুনে নেবেন। আর গাড়িটা হচ্ছে 16 সালের, 2016 সাল থেকে গাড়িটা চলতেছে, শুধু ট্রলিতেই চলছে। চাকাগুলো চেঞ্জ করা, বড় চাকা। আর সামনের যে ট্রলির চাকাগুলো, এই চাকাগুলো কিন্তু এখনও ভালো আছে। আপনারা চাইলে 2-1 বছর চালাতে পারবেন অনায়াসে। আর বডিটাও দেখেন ফুল ফ্রেশ। আর যে কোনো বডি একটু ফাটা ফুটা থাকবে, এটা স্বাভাবিক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, বিজ্ঞাপন দিতে যারা চাচ্ছেন অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে 6,50,000 টাকা। অবশ্যই দামাদামি করবেন, ফোন দেবেন, দামাদামি করার অপশান আছে, দামাদামি করে নিতে পারবেন। 6,50,000 টাকা চাওয়া, যেহেতু ফুল ফ্রেশ গাড়ি, আপনারা কত হলে নিতে পারবেন অবশ্যই মহাজনের সঙ্গে কথা বলবেন ডাইরেক্টলি। স্ক্রিনে দেওয়া মহাজনের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।